আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 100 এর যে ছকটি রয়েছে এটা পূরণ করে দিচ্ছি নমুনা উত্তর দিয়ে। এখানে বলছে যে বর্ণনাক্রমে শব্দ সাজাই। বলছে বাংলা বর্ণমালায় বর্ণগুলো যেভাবে সাজানো থাকে অভিধানে বর্ণের ক্রম তার থেকে একটু ভিন্ন। অভিধানে দেখো বলছে তার থেকে একটু ভিন্ন, অভিধানে বর্ণের ক্রম নিম্নরূপ। তো এইরকম হচ্ছে অভিধানে। এবার বলছে যে নিচের বাম কলামের শব্দগুলোর অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। তো এখন আমরা এই অভিধানে যেরকমভাবে শব্দ সাজানো থাকে এই রকম অনুসারে এই শব্দগুলোকে ডান কলামে সাজাবো। তো চলো শুরু করা যাক। প্রথমটি করা আছে, দ্বিতীয়টি আমরা করেছি যে কাক, কৃতজ্ঞ, কোল, কৌতুক, কুলা। এটা হয়েছে যে কলা, কাক, কুলা, কৃতজ্ঞ, কোল, কৌতুক, এইভাবে সাজানো হবে অভিধান অনুসারে। তারপরে দেখো দ্বিতীয়টি তারুণ্য, তাল, তিসি, তুলা, সরি তুলনা, তুলা। তারপর একটি লক্ষ্য করো আজ, একতা, গ্রাম, পরিবর্তন, ভয়, শহর। পরেরটি লক্ষ্য করো চাই, চাঁদ, চিল, ছাল, জাতা, জামা, জুই, ঝাল। পরেরটা লক্ষ্য করো নকশা, নিঃশঙ্ক, নিঃসংকোচ, নিদ্রা, নির্ভস, নিষ্পেষণ। এরপর এটি লক্ষ্য করো ব্যয়, ভ্রাতা, রশ্মি, রাক্ষস, স্বশাসন, সার্থক, স্বাধীনতা, স্বার্থ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।